এবার গোপনে বেলি ড্যান্স শিখছেন সৌদি নারীরা ঘুরে যাচ্ছে দেশটির আর্থ সামাজিক অবস্থা একটা সময় যে দেশটাতে নাচ গান কিংবা অভিনয় ছিল নিষিদ্ধ এক দেশটাই এখন বদলে নিজেদের মধ্যযুগীয় ধ্যান ধারণাকে কেন্দ্র করে গড়ে ওঠা দর্শনের ভিত যে কতটা নর্বরে তা ধীরে ধীরে টের পাচ্ছে সৌদির নতুন প্রজন্ম যে কারণে আগামী প্রজন্মকে নিয়ে বিশ্বের সেরা দেশগুলোর একটি হবার ঘোষণা দিয়েছেন সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান যে দেশ ছিল ধর্মীয় রক্ষণশীলতার চূড়ান্ত এক উদাহরণ সে দেশই এখন আয়োজন করে চলছে মিউজিক্যাল কনসার্ট বিভিন্ন অনুষ্ঠান ভিত্তিক কার্নিভাল আর থাকছে নারী পুরুষের অবাধ বিচরণের সুযোগ এত কিছুর পরেও কেন গোপনে বেলিডেন্স শিখতে হচ্ছে সৌদি নারীদের কি চাইছেন এসব নারীরা শুধুমাত্র খনিজ তেলের উপর নির্ভর করে যে অর্থনীতি গড়ে উঠেছিল সৌদি আরবে তা ধীরে ধীরে ফুরিয়ে আসছে কেবল সৌদিতেই নয় বিশ্বের প্রায় সব দেশের তেলের মজুদি ফুরিয়ে আসছে দ্রুত সময়ে আর নিজেদের অর্থনীতির চাকা তেলের বাইরে নিয়ে এসেছেন সৌদি ক্রাউন প্রিন্স বিন সালমান যে কারণে বিনোদন ইন্ডাস্ট্রি থেকে শুরু করে স্পোর্টস কিংবা ট্যুরিজম পর্যন্ত সব খাতেই বিপদ বিনিয়োগের খাত উন্মোচন করেছেন এই নেতা ফলে ধীরে ধীরে সৌদিতে বেড়েছে অন্যান্য আর্থিক খাতের বিনিয়োগ নানা খাতে বিনিয়োগ করে আগামীর অর্থনীতিকে সুনিশ্চিত করার উদ্যোগ সালমান প্রশাসনের এদিকে কেবল বিনিয়োগ নির্ভরই নয় একই সাথে মানুষের উন্নতি ঘটাতেও নানা উদ্যোগ নিয়েছে সৌদি সরকার শিক্ষা খাতে বাড়ানো হয়েছে বিপুল পরিমাণে সঙ্গীতের শিক্ষক নিয়োগ দিয়ে বেশ আলোচনা এসেছে সৌদি আরব এসব কেবলই নানা সংবাদ মাধ্যমে পাওয়া খবর বাস্তবতার সৌদি অনেক বদলে গেছে যা নিজ চোখে না দেখলে বিশ্বাস করার উপায় নেই এদিকে কেবল গান আর অভিনয় নিয়েই নয় একই সাথে বেলি সোডিনারিরা তো শিক্ষা সৌদিনারিরা তবে এখনো এটিকে গোপনই রাখছেন তারা যদিও দেশটির আর্থসামাজিক অবস্থান ও শিক্ষা ব্যবস্থাতে সেকুলারিজম প্রবেশ করছে বাড়ছে শিল্প চর্চার হার তো যেন এখনো কোনো এক অন্ধকারের হাতছানি থেকেই গেছে যে কারণে এখনো কোথাও কোথাও নিজেকে গোপন রেখে করতে হয় কিছু কাজ সৌদি আরবের কঠোর ধর্মীয় বিধি নিষেধ থাকলেও কয়েক বছর ধরে এসব বিধি নিষেধকে পেছনে ফেলে এবং রক্ষণশীলতার বেড়াজাল ভেঙে আধুনিক জীবনের সঙ্গে তাল মেলাচ্ছেন সৌদি নারীরা গাড়ি চালানো থেকে শুরু করে অধুলা এবং সংস্কৃতি চর্চায় যুক্ত হচ্ছেন তারা তবে সৌদি নারীদের নিয়ে এবার গোপন এক তথ্য প্রকাশ করেছে ফরাসি বার্তা সংস্থা এএফপি এতে বলা হচ্ছে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে অনেক নারী রিয়াদের এক ফিটনেস স্টুডিওতে আরবের সুরের তালে শরীর দোলাচ্ছেন যারা অংশ নিচ্ছেন বেলি ডান্সের অনুষ্ঠানে ধরে এমন নাচ শেখা এখন সৌদি সমাজে অনেকটা গোপন আনন্দের বিষয় হয়ে উঠেছে আরব সমাজে বেলি ডান্স বহু যুগ ধরে শিল্প বিনোদন ও চলচ্চিত্রের অংশ এটি বিশ্বজুড়ে নারীদের কাছে শরীর চর্চা ও আত্মপ্রকাশের মাধ্যম হিসেবে ব্যাপক জনপ্রিয় কিন্তু সৌদি আরবে এ ধরনের সংস্কৃতি পুরোপুরি নিষিদ্ধ তবু অনেক নারী পরিবারকে ফাঁকি দিয়ে যৌন আবেদনময়ী এই বেলিডেন্স ড্যান্স শিখছেন রিয়াদ জুড়ে এখন নারী কেন্দ্রিক যোগ ব্যায়াম বক্সিং ও বেলিডেন্স ড্যান্স স্টুডিও গড়ে উঠছে যা ছিল একসময় কল্পনাতীত তবে ইসলামের পবিত্র ভূমি সৌদি আরবে এমন ভিন্ন সংস্কৃতির প্রসারকে অনেকেই দেখছেন কেয়ামতের আলামত হিসেবে